আজ আমরা বেরিয়ে পড়লাম siliguri র Vega Circle Mall ঘুরতে। ঘুরতে ঠিক না, পুজোর আগে যা হয় একটু শপিং করতে। আর পাশে নতুনভাবে ডেকোরেশন করেছে বললে আরও ইচ্ছে ছিল যে একটু ভেগা সার্কেল মল থেকে ঘুরে আসি। দিন পর মলে গেলাম, তো তাই জন্য একটু মলটাও ঘুরে আসা হবে। আর পুজোর শপিং মা হচ্ছে টাকা দিয়ে দিয়েছে পুজোর শপিং করার জন্য আমাদের দুজনকে, তাই পুজোর শপিং করতে চলে এলাম আজ ভেগা সার্কেল মলে। তো এই ভেগা সার্কেল মলটা আগের থেকেই তো সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল, কিন্তু এখন আরও ভালো সুন্দর করে ডেকোরেশন করছে চারিদিকেরটা। আর এখানে এসে মনে হচ্ছে যেন আমি ফরেন কান্ট্রির কোনো মলে চলে এসেছি, এত ভালো লাগছিল ডেকোরেশনটা। তো তোমাদের সাথে তাই একটু শেয়ার করে দিলাম, যারা siliguri র বাইরে থাকো তারা এই মলে এসে siliguri তে ভিজিট করলে মলে এসে একটু ভিজিট করতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আর এখানে তো নতুন নতুন ব্র্যান্ডও খুলেছে, আরও নতুন কালেকশন এসেছে, তো বেশ ভালোই। তাই ভাবলাম একবার ঘুরেই আসি এই ভেগা সার্কেল মল থেকে। আর এটা দেখো কিডস জোনের প্লে জোন খুলেছে, কিডসদের প্লে জোন, তো বেশ ভালো লাগছে। চারিদিকে এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, তো এখানে যারা বাচ্চারা নিয়ে আসবে তাদেরও ভালোই এনজয় হবে আর কি। তো সবশেষে এখন বাইরেরটুকু তো এতক্ষণ ধরে দেখছিলে, এবার আমি ভিতরে ঢুকে যেটা দেখতে পেলাম এত সুন্দর করে ডেকোরেশন করেছে যে খুবই ভালো লাগছে দেখতে। তো তোমাদের সাথে তাই একটু শেয়ার করে ফেললাম। তো দেখছো কি সুন্দর কালারফুল এই লাইটিং দিয়ে সাজিয়েছে, বেশ আমার তো দেখে মনে হচ্ছিল ক্রিসমাস ক্রিসমাস থিম সাজিয়েছে, তো বেশ ভালো লাগছিল।
তো মলটা তো অনেকটাই বড়, এই ফ্লোরটা মনে হয় ফিফথ ফ্লোর অবধি আছে। তো সবার উপরে আছে আইনক্স, তোমরা এখানে এসে মুভি বাগেরাও দেখতে পারো। তার নিচে আইনক্সের নিচে আছে ফুড জোন, তো তোমরা এখানে বসে টাইম স্পেন্ড করতে পারো, খাওয়া দাওয়া করতে পারো। আর বিভিন্ন ব্র্যান্ড আছে, মানে সব রকমই ব্র্যান্ড এখানে অ্যাভেলেবেল পাবে তোমরা। তো দেখতেই পারছো আমি এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা একটু রাতের দিকে গেছিলাম বলে অনেক দোকান বন্ধ হয়ে গেছিলো। তো সব ব্র্যান্ডই আছে, উডল্যান্ড, এডিডাস, ডাব্লু, তো সব কিছু এখানে পেয়ে যাবে। আর দেখো এই ডেকোরেশনটাই আমি ভালো ভালো দেখে যাচ্ছিলাম।
তো অনেকদিন পর একটু বাইরে বেরোলাম। তো এটা হচ্ছে Vega mall. আমি আগে অনেকবার এসেছি, এও এসছে। তো আজকে আসার কারণটা হচ্ছে শাশুমা বললো আমি যেতে পারবো না, তো পুজোর শপিংটা একটু করে এসো। তো বেসিক্যালি শাশুমার
শাশুড়ি হচ্ছে জামাইকে পূজার জামা কাপড় কিনে দিচ্ছে আর কি, তাই শপিং করতে একটু আসলাম।
হ্যাঁ বলো নিজের পছন্দ হয়েছে কেন, তো ওই আর কি কেনাকাটি হচ্ছে।
দুজনকে তাই টাকা দিয়ে দিয়েছে, বলছে নিজেরা কিনে নে পছন্দ করে।
হ্যাঁ একটু অনেকটাই দূর আর কি, নটা বেজেই গেছে, তো একটু দেখি তাড়াতাড়ি।
আর ঘোরাও হবে ভাবলাম, তাই জন্য আসলাম। অনেকদিন আসা হয় না ভেগাসে, মানে আমরাও তো এক বছর পর আসলাম, ভেগা সার্কেলে আসা হয় না, তাই জন্য ভাবলাম যে একটু ভেগা সার্কেলে ঘুরেই যাই। আর এদিকে নতুন এক নতুনত্ব জিনিস করছে চারিদিকে, তো দেখতেও বেশ ভালো লাগছে,
আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা হেভি লাগছে।
দারুণ সুন্দর। ক্রিসমাসে হয়তো ক্রিসমাস তো না, কিসের সাজিয়েছে কে জানে, খুব সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে, কালারফুল বেশ।
না এখন ঠিক আছে। হুম, তো চলো যাওয়া যাক।
তো ভাই বলল যে তোরা স্কুটি নিয়ে যা, ঘুরে আয় একটু। তো মাও বলছিল পুজোর বাজার করতে লাগবে। তো মা বললো যে আমার তো পছন্দ, তোদের পছন্দ, তোরা জিনিস পরবি, তো আমি টাকা দিয়ে দিচ্ছি, তোরা জামা কাপড় কিনে নে। তাই জন্য ভাবলাম যে একটু ভেগা সার্কেল মলটাও ঘোরা হবে, অনেকদিন যাওয়াও হয় না, আর তাই জন্য চলেও আসলাম ভেগা সার্কেল মলে। আর এখানে কী কী ব্র্যান্ড আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু পজ করে দেখেও নিতে পারো। তো বেশ ভালো লাগছিল ঘুরতে, অনেকদিন পর আসলাম যেহেতু। এরপরে আমি চলে যাচ্ছি ফুড জোন সেকশনে। তো চলো উপরে যাচ্ছি। তো কি কিছু তো খিদেও পেয়েছে, কিছু তো খাওয়া দাওয়াও করতে হবে, তাই ফুড জোনে চলে আসলাম। তো এটা হচ্ছে ফুড জোন, পুরোটাই এখানে ফুড অপেরা এটার নাম। তো এখানে তার পাশে একটা প্লেস শপ আছে বাচ্চাদের, হেমলেপস। তো এখানে ও ঢুকে পড়েছে, কালারফুল এত সুন্দর ডেকোরেশন ওই দোকানটা, তো ও ঢুকে পড়েছে। তো এটা হচ্ছে ফুড জোন, এখানে বসে আরাম করে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। এখানে সব কিছুই আছে, পিৎজা, ডমিনোজ, কেএফসি, তো আরও বিভিন্ন কফি শপ সবই আছে, সবই পেয়ে যাবে এখানে। আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই প্লেস শপটা, তো ভীষণ ভালো লাগে এখানে আসতে। আর রেড কালারের থিমের ওপর বেস করে এই শপটা বেশ কালারফুল চারিদিকে, তো ভালোই লাগছিল। তো আমার ছোট্ট একটা ভাস্তা আছে, তো তাই ভাবছিলাম যে ওর জন্য কিছু নেওয়া যায় নাকি, তো এখানে ঢুকছিলাম, দেখছিলাম আর কি। আর এই চেঞ্জিং রুমের এই বক্সটা আমার ভীষণ ভালো লেগেছিলো, বেশ ওই লন্ডনের টেলিফোন বুথের থিমটা এখানে করেছে। তো আমি এখানে দাঁড়িয়ে কিছু ফটোও তুলে নিলাম নিজের জন্য, বেশ ভালো লাগছিলো দেখতে তাই আর কি। আর এখানে এত সুন্দর সব সফট টয়েসগুলো আছে, টেডি আছে বিভিন্ন রকমের, তো ওটা দেখে তো আরোই ভালো লাগছিলো। বাচ্চাদের জন্য কিনবো কি নিজের জন্যই কিনতে ইচ্ছে করছিল, কিন্তু এখন যাই হোক আমি অনেক বুড়ো হয়ে গেছি, বাচ্চা আর নেই, তো সেই জন্য আর কি দেখছিলাম এদিক ওদিক। আবার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে, ছোটোবেলায় তো খেলতে পারিনি তাই আর কি এখন এইসব দেখে মন ভরাচ্ছি চোখে দেখে ওই আর কি। রিমোট কার, আমার ভাস্তা যেহেতু গাড়ি খুব পছন্দ করে, দেখছিলাম তাই আর কি এদিক ওদিক করে আর কি। এখানে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তারপরে আমরা কিছু খেলাম একটু ফুড ওপারার থেকে। আর তারপরে এখানে সুপার নাইনটিন বলে একটা শপ ছিল, তো ওখান থেকে আর কিছু পেলাম না, একটু দামও বেশি ছিল, তাই জন্য এখান থেকে আমার ভাস্তার জন্য একটা ব্লকস কিনে নিলাম। তো এটা একশো টাকা দাম ছিল, তো এটা কিনে নিলাম ওর জন্য। যাই রোজ তখন কিছু না কিছু কিনে নিয়ে যাই, তো এটা একটা কিনে নিয়ে গিয়েছিলাম ওর জন্য। আর এখানে হোম ডেকোরেশনের এত সুন্দর সুন্দর জিনিস ছিল, বেশ ভালো লাগছিল দেখতে, ঘর সাজানোর জিনিসপত্র। তো আজকের এই ভেগা সার্কেল মলের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমরাও এসো ভেগা সার্কেল মল ঘুরে যেও। তো tata, bye bye, good night.